সকালবেলা ঘুম থেকে উঠে একটি পোস্ট বারবার টাইমলাইনে ঘুরপাক খাচ্ছে একটু পরপর, এবং ম্যাক্সিমাম মানুষেরই একই পোস্ট যে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এক পাগল বা অজ্ঞাতনামা তোফাজ্জল হোসেন নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠানে এই ধরনের ন্যাক্কারজনক বর্বর হত্যাকাণ্ড হবে, এটা খুবই দুঃখজনক। যেটা হয়েছিল আবরারের সাথে, যেটা আমরা অনেকে জেনে থাকব। তো এই ধরনের হত্যা যারা করছেন তারা মেধাবী না কোন দলের, না কোন গোত্রের, না কোন ধর্মের, সেটা আমাদের দেখার দরকার নাই। সে একজন মানুষ, এটা তার পরিচয়, এবং সে একজন অপরাধী। সে যে ধর্মেরই হোক না কেন, সে যে কোনো দলের হোক না কেন, সে হোক বাংলাদেশের আওয়ামী লীগের, সে হোক বিএনপির, সে হোক জামায়াতের, সে হোক অন্যান্য দলের, যে কোনো দলের সংগঠনের সে কর্মী হোক না কেন, সেটা আমাদের দেখার দরকার নাই। সে অপরাধ করছে, that means সে অপরাধী। আপনারা যারা সাংবাদিক রয়েছেন বাংলাদেশে, আপনাদের এই সংবাদের বড় সমস্যা হলো আপনারা সবসময় চেষ্টা করেন এবং সেটাই করেন, যেটা হচ্ছে যে আপনারা প্রথমে একজন অপরাধী হইলে তাকে অপরাধী না বলে আপনারা চেষ্টা করেন ফাইন্ড আউট করতে যে সে কোন দলের, কোন গোত্রের, কোন ধর্মের। কেন রে ভাই, আপনাদের কাছ কি এটাই যে সে কোন দলের, এটাই বের করা, মানে বের করা আপনাদের দায়িত্ব? আপনাদের ফার্স্ট অফ অল, প্রথমত সর্বপ্রথম আপনাদের যে জিনিসটি করা উচিত, সে একজন অপরাধী, তাকে আগে অপরাধী তকমাটা দেওয়া উচিত। সেটা না করে আপনারা বাইর করেন সে অমুক দলের সংগঠন, তমুক দলের সংগঠনের লোক, এটা সেটা। কেন এই ধরনের কেন? এইসব নিউজ দেখতে দেখতে আজকে আমরা প্যানিকে অ্যাটাক হচ্ছি আর কি। মানে আমরা এখন আর সোশ্যাল মিডিয়াতে সেভাবে আপনাদের জন্য থাকতে পারতেছি না। বাংলাদেশে যে পরিমাণ মানুষকে সাময়িক সময়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, সে অপরাধী হোক, সে যে দলেরই হোক না কেন, একজন মানুষকে হত্যা করার ক্ষমতা, হত্যা করার অধিকার কিংবা একজন মানুষকে পিটিয়ে জখম করার আইনের বহির্ভূত, এগুলো আপনাদেরকে কে দিয়েছে? এসব ক্ষমতা আপনাদেরকে কে দিয়েছে? আপনাদের প্রতি ধিক্কার জানাই। আর আইনের প্রতি শ্রদ্ধা রেখে বরাবরই বলবো, যে সকল অপরাধীর বিচার আইন করবে, কোনো মানুষ নয়, সে যে ধর্মেরই হোক না কেন, সে যে দলেরই হোক না কেন। আমি কোনো ছাত্র দল বলবো না, ছাত্রলীগ বলবো না, আমি কোনো জামাত শিবির কিছু বলবো না। আগে যেটা হয়েছিল দেখলাম যে কিছু হইলেই, কোনো একটা ঘটনা ঘটলেই, কোনো একটা ইনসিডেন্ট ঘটলে সেটাকে জামাত করছে, জামাত শিবির, বিএনপি, বিরোধী দল, এগুলো সেগুলো বলে আপনারা অপরাধীকে প্রশ্রয় দিয়েছে। এক স্বৈরশাসককে মানে বিতাড়িত করে আপনারা নিজেরা এখন স্বৈরশাসকের মধ্যে চলে যাইতেছেন।
এখন যে বা যারা এই কাজগুলো করতেছেন করেন, আপনারা মেধাবী না আপনারা ছাত্র না আপনারা সমন্বয়ক না আপনারা বিএনপি না আওয়ামী লীগ, যে দলেরই হন না কেন, এটা আমাদের দেখার দরকার নাই, এটা আমাদের চিন্তারও দরকার নেই। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি অপরাধ করছেন, আপনি অপরাধী, আপনার বিচার এই বাংলার জমিনে ইনস্ট্যান্ট হওয়া উচিত। এবং যারা আইনের দায়িত্বে রয়েছেন, প্রশাসনের দায়িত্বে রয়েছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, এ সকল অপরাধীকে এ সকল অপরাধীকে ও মানে অনতিবিলম্বে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে তাদেরকে শনাক্ত করে গ্রেপ্তার করে আইনের কঠিন আইনের কঠিন সাজা দেওয়া উচিত। তা না হলে বাংলাদেশের যে অবস্থা হইতেছে, আজকাল সাধারণ মানুষও রাস্তাঘাটে চলতে ভয় পাবে যে কখন কাকে পিটিয়ে হত্যা করা, কখন তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, মানে এগুলো কোনো কথা না। এমনও হতে পারে যে কেউ কারো প্রতি স্বার্থ অন্বেষী চিন্তা ভাবনা থাকলেও তাকে একটা ট্যাগ দিয়ে, একটা তকমা দিয়ে আপনারা পিটিয়ে হত্যা করে ফেললেন। আর এ সকল জামাত, এ সকল বিএনপি অথবা আওয়ামী লীগ, এ সকল ট্যাগ দিয়ে পূর্বে যারা ট্যাগ দিয়ে দিত যে কোনো অপরাধ হলে সে জামাতের লোক, কোনো অপরাধ হলে সে বিএনপির লোক, বিরোধী দলের লোক, এটা সেটা, এগুলা বলে আপনারা অপরাধীকে কি আড়াল করছেন। এখন আবার সেম কাহিনীটাই পিটিয়ে হত্যা করা হতেছে, এখন আবার মানে আওয়ামী লীগের একটা ট্যাগ দিয়ে আপনারা অপরাধীকে আড়াল করতেছেন। এ সকল অপরাধীকে আড়াল না করে সে অপরাধী, সে যে দলের হোক সে অপরাধী, এই চিন্তা মাথায় রেখে তাকে শাস্তি দেওয়া উচিত এবং তাকে ধরা উচিত। সকাল থেকে ঘুম থেকে উঠে যখন এই নিউজগুলো দেখছি খুব কষ্ট লাগছে যে একটা মানুষকে আপনারা খাইয়ে তারপর তাকে পিটিয়ে হত্যা করেন, মানে এটা কোন বর্বর যুগে আছি আমরা, কোন জাহিলি যুগে আছি আমরা? এগুলো খুবই দুঃখজনক। আগে ছিল হাউন আঙ্কেলের ভাতের হোটেল, এখন আপনাদের বাটেল ভাতের হোটেল হয়েছে। তো এগুলো থেকে পরিত্রাণ পান, এগুলো থেকে সরে আসুন। যে অপরাধ করবে তাকে আইনের হাতে তুলে দেন, আইন সেটা সুষ্ঠু তদন্ত করবে, সুষ্ঠু বিচার করবে, এটাই আমরা কামনা করি। তো যাই বা যারা এগুলোর সাথে যুক্ত আছেন, আশা করব অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং তাদেরকে যথোপযুক্ত শাস্তি দেওয়া হবে, যার পরে পরবর্তীতে আজকের পর থেকে কেউ আর এই ধরনের কাজ করতে পারবে না। খুব কষ্ট লাগছিল। সে অপরাধী হোক কিনা আমি জানি না, সে অপরাধী হোক নিরপরাধী হোক, তার বিচার এই বাংলার জমিনে করার জন্য আইন ব্যবস্থা রয়েছে। কোনো মানুষ বিচার করার জন্য আইন প্রণয়ন হয় নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।